সুন্দরবনের গভীর অন্ধকার জঙ্গলে থাকে এক ভয়ঙ্কর বাঘ। সবাই তাকে দেখে ভয় পায়। কিন্তু সেই জঙ্গলে আছে এক চালাক শিয়াল, যে শক্তিতে ছোট হলেও বুদ্ধিতে খুব বড়। আজ দেখা যাবে শক্তির সাথে বুদ্ধির লড়াই হলে কে জেতে।
এই শিয়াল, আমি বহুক্ষণ ধরে শিকারের খোঁজ করছি। আজকে তুই আমার খাবার হবি।
আরে বাঘ ভাই, আমাকে খেলে তো আপনি বড় বিপদে পড়বেন।
কিসের বিপদ? আমি বনের রাজা, আমার ভয়ে এই জঙ্গল কাঁপে।
এই বনের আসল রাজা আমি। আমার সেনারা এখনই আসছে।
মিথ্যে কথা বলিস না। শিয়াল, কোথায় তোর সেনারা?
চলুন নদীর ধারে যান, দেখবেন আমার সৈন্যরা দাঁড়িয়ে আছে।
বাঘ তখন নদীর পানিতে নিজের প্রতিবিম্ব দেখে চমকে ওঠে।
ও, আরেকটা বাঘ, তাই তো বলছিলি।
হা হা হা, দেখলেন তো, আমি বলেছিলাম আমি রাজা।
শেষে বাঘ ভয়ে পালায় আর শিয়াল গর্ব করে হাঁটে। এভাবেই দেখা গেল, বাঘের শক্তি যতই বেশি হোক না কেন, শিয়ালের চালাকি তাকে হারিয়ে দিল। শক্তির চেয়ে বুদ্ধি সবসময় বড়। তাই আমাদেরও জীবনে শুধু শক্তি নয়, বুদ্ধি আর বুদ্ধিমান চিন্তা দিয়ে সমস্যার সমাধান করতে হবে।